হাতে যখন একটুকু সময় থাকে না তখন এই ডিম ছাড়া আর কোনো উপায় নেই। এই ডিমই হচ্ছে একমাত্র সম্বল আর কি, যাকে খুব দ্রুত রান্না করা যায় আর সহজেই খাওয়া যায়। হাতে সময় নেই বলতে গেলে একদমই ভুল হবে। সকালে ঘুম থেকে উঠছিলাম তাড়াতাড়ি, অ্যালার্ম দিয়ে রাখছিলাম, যেহেতু ভাবলাম একটু তাড়াতাড়ি উঠছি আর একটু ঘুমে থাকি, একটু পরে উঠি। ও মা, একটু পরে করে বলতে গেলে দেখি যে 2 ঘন্টা পার হয়ে গেছে। হাতে মাত্র অল্প একটু সময় বাকি আছে। এই অল্প সময়ের মধ্যে আমাকে রান্না করতে হবে, দেন সকালে নাস্তা করতে হবে, তার উপর আফির শরীর ভালো না, মানে সব মিলে আজকে খুব ঝামেলার মধ্যে আমার দিনটা গেছে, মানে খুব বিরক্ত লাগছে। এমনি তো আমি বাচ্চা কাচ্চা কান্না করে রান্না করতে পারি না, অনেকে আছে বাচ্চা কান্না করতে করতে এদিক দিয়ে কাম সেরে ফেলে, বাট আমি ওইটা একদমই পারি না। আমার বাচ্চা কান্না করলে আমি কাজই করবো না, এরকম একটা ব্যাপার। তবে সকালে যেহেতু রান্নাটা শুরু করছে, ওই সময় আফি এত জ্বালাতন করতেছে, তখন রান্নাটা আর অফ করা যাইতেছিল না। আবার দেখা যায় সকালে রান্নাটা না করলে দুপুরের রান্নাটা আরও করতে পারবো না, তখন আমাদের খেতে সমস্যা হবে। আফির বাবার তো সমস্যা নেই, উনি তো বাইরে থেকে খেতে পারবে। তবে কিছু করার নাই, ওকে কোলে নিয়ে আজকে রান্নাটা সেরে ফেলতে হবে। এই জন্য এক হাত দিয়ে মশলাটা দিতেছিলাম। তবে আমি বাচ্চা কাচ্চা কোলে নিয়ে একদমই রান্না করতে পারি না, আমার খুব বিরক্তি লাগে। মানে এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, ওকে আমি রেখেও যেতে পারতেছি না। ও এত কান্না করতেছে, আসলে একটু ব্যথা পাইছে তো, যার জন্য ওর শরীরটা ভালো না, এই জন্য অনেক জ্বালাতন করতেছে। আর এখানে আমি আজকে ডিম দিয়ে রান্না করবো আলুর ঘাটি। এটা আমি কখনো খাইনি, তবে আমি জানি এটা রান্না করলে অনেকটা মজা হবে, এই জন্যই রান্না করলাম। ডিম আর আলু আমি আগেই সিদ্ধ করে রাখছিলাম, আর মশলাটা কষিয়ে দেন আমি এখানে গরম গরম আলু হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিতেছি। এটা আধা ভাঙা ভাঙা হবে, আর এটা ভাঙা খেতেই বেশি ভালো লাগে। আলুটা পুরোপুরি আমি ম্যাশ করবো না, মানে আধা ভাঙাই হাতে যতটুকু ভাঙা যায় আর কি ততটুকুই। তো আমি ডিমটাও প্রথমে ভেজে নিচ্ছিলাম, আর আমি ডিম দুইটাই নিছি, বেশি নিই নি, কারণ আফি একদমই এই ডিম খেতে পারে না। ও একমাত্র ভাজা ডিম একটু খায়, ও ডিম একদম পছন্দ করে না। পাতাকপিগুলো আমি সিদ্ধ বসিয়ে দিছি, এটা সিদ্ধ হয়ে আসলে এটা বাগার দিয়ে দেবো। এটা রান্নতেও বেশি ঝামেলা নেই, আর ডিম তো রান্না করতে একেবারেই ঝামেলা নেই, মানে একদমই ঝামেলাবিহীন রান্না আর কি। তবুও রান্না করতে আজকে বিরক্তি লাগছে, কারণ ওই যে বাচ্চা কান্না করে কি আর রান্না করা যায়। যাই হোক, এখানে আমি এটা করে কষিয়ে ভালো করে পানি দিয়ে নিচ্ছি, আর এটা ভালো করে বলক আসলে যে ডিম দুইটা ভেজে রেখেছি ওইটাই দিয়ে নিব। এই দুইটা ডিমই আমাদের হয়ে যাবে। রাতে যেহেতু অন্য কিছু রান্না করব আর কি, দুপুর পর্যন্ত তো হয়ে যাবে এটা দিয়ে। আর এটা খেতে যে অনেক মজা হয়েছিল। আর এখানে এই যে ধনিয়া পাতা দেওয়ার কারণে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে গেছিলো। তো টমেটো দিছিলাম, আর সব মিলে যাই হোক ডিমের আলুর ঘাটিটা খেতে খুব মজা হয়েছে। আমি রাতের বেলায় পাতাকপিটা আনা হয়েছিল, তো সকালে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিছি। আর পাতাকপি সবচেয়ে ভাজি ভালো লাগে, মানে ডিম দিয়ে ভাজি করে খেতে। তবে পাতাকপি গরু মাংস বা মুরগি মাংস দিয়ে খেতে ভালো লাগে, তবে আজকে আমি সেরকম কিছুই না, ডিম দিয়ে ভাজি করব। তবে ডিম দিয়ে ভাজি এটা খেতে না অনেক ভালো লাগে গরম গরম ভাতের সাথে। আর এই পাতাকপিটা পুরোপুরি যখন সিদ্ধ হয়ে আসছে তখন আমি এটাকে বাগার দিয়ে নিব। বাগার বলতে এখানে ডিম আর পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিছি, আর একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে এখন আমি এটাকে বানিয়ে আর একটু ভেজে নিব। তার একটু ভেজে নিলে দেখা যায় এটা হয়ে যাবে। এটা রান্না করতে বেশি একটা ঝামেলা হয় না।
আমি
কিন্তু কোনো রান্নার রেসিপি দেখাইতেছি না, আমি আমার নিত্যদিনে যে রান্নাগুলো করি আর কি সেগুলোই দেখাই। আমি এক্সট্রা করে কোনো কিছুই করি না। আর দেখা যায় আমি আগে এক্সট্রা করে কোনো কিছু করলে এখন আর এক্সট্রা করে কোনো কিছুই করতে পারি না ভিডিওর জন্য আর কি।
ওই প্রতিদিন যা করি তাই আর কি। মেয়েকে নিয়ে আসলে এত কিছু পারা সম্ভব না, ভিডিও করা দেন এডিটিং করা। সকালে দেখা যায় আমাকে এমনি তো রান্না করতে হয়, সময়টা আমি শুধু ক্যামেরাটা চালু করে রাখি, দেন আমি রান্না করতে থাকি। এই জন্য আমার বেশি ঝামেলা হয় না। আর মেয়েকে নিয়ে এক্সট্রা করে কোনো কিছু করা সম্ভব না, যেহেতু ভিডিও করি, দেন পেজ চালাই, টাইম টু টাইম ভিডিও দিতে হয়, আর মেয়েকে সামলাতে সবচেয়ে বড় কথা। তো আমি যে বাকি সময়টা পাই সেই সময়টা সংসারে কাজ করতে হয়। তো সব মিলিয়ে দেখা যায় ভিডিওর জন্য কোনো কিছুই আমি করতে পারি না আর কি। তবে যাই হোক, যাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে তারাই দেখবে, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যাবে, করার কিছুই নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।